মনাকে আজকে ম্যাগি বানিয়ে দিলাম, ও রেডি হয়ে গেছে, এবারে ও স্কুল চলে যাবে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে তো ওর ঠাম্মি চলেই আসছে। এই দিকের বিছানাটা বাগানো হয়ে গেছে, এদিকের বিছানাটা এবার বাগাবো। তার আগে ওকে একটু গরম কাপড় পরিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। আর আমাদের রাস পূর্ণিমার পরই হয় রাস মেলা, সেই জন্য এই সংকীর্তন বেরোচ্ছিল রাস্তা দিয়ে। তোমরা যারা যারা মেলা দেখতে আসবে চলে এসো। আর মেলাটিও আমাদের বাড়ির পাশেতেই হয়। আর আমি এখন ভিজে ভাত মুড়ি খেয়ে নিচ্ছি, আর গৌতমকে করে দেবো ম্যাগি। তারপর আমার বিটিকে তেল মাখিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা টামা পরিয়ে দিলাম। আর আজকে থেকে রান্নার মেয়ে কাজের মেয়ে এসছে, রান্না করেছে ভাত, ডাল, কুমড়ো, পুঁই শাক আলু দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি, আর মাছটা হচ্ছে তোমার সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর করেছে আলু ভাতে। হুম, রান্নাগুলো বেশ ভালোই করেছে, একটু নুনটা কম হয়েছে। আমাদের সবার খাওয়া হয়ে গেল। এরপরে তরকারিপাতিগুলো একটা জায়গায় আজার করে রেখে দিই, বাসনপত্রগুলো নামিয়ে দিই। আর বড় মাসি দিয়েছে মানে ফ্রাইড রাইসের চাল, মেচা সন্দেশ, হাতে করা পান্তুয়া, নাড়ু, মিষ্টি। তো আমার এখন ঐন্দ্রি হওয়ার পর মিষ্টি খেতে এত লোভ লাগছে, প্রায় সারাক্ষণই খাচ্ছি। পেটে থাকাকালীন ইচ্ছে হয়নি, পেট থেকে বেরোবার পর ইচ্ছা হলো। এই কেমন বলো তো। এখন আমি ফল নিয়ে চলে এসেছি খাবো বলে। আর মাসির মিষ্টিগুলো দারুণ ছিল। আর সন্ধেবেলায় চা, সেও বিস্কুট নিয়ে চলে এসেছি চা খাবো বলে। তখনই তখনই একটা মাসি এলো, নিমন্ত্রণ করে গেল। তো এত বিয়ের বাড়ি হচ্ছে, নিমন্ত্রণ পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম কতক্ষণে একটা নিমন্ত্রণ আসে। যাই হোক, ডিসেম্বরের বারো তারিখে নিমন্ত্রণটা আছে, কি মজা। আর এইদিকে মিঠুর বান্ধবী, মানে আমারও বান্ধবী, আমার মেয়েকে দেখতে এসেছিলো আর এইগুলো এনেছে। ও মা, কি সুন্দর কালারটা, কি মিষ্টি রংটা, তাই না? আর সোয়েটারটা দারুণ হয়েছে। আরেকজন বান্ধবী এইটা নিয়ে এসেছে, চলো এটাও তোমাদের খুলে দেখাই। বাহ, এটাও তো বেশ দারুণ। শীতকালে এগুলো পরেই বেশি আরাম।
কে নিয়ে এলো তোকে? তুই একাই চলে এসছিস? হ্যাঁ, তুই একাই চলে এসছিস সিঁড়ি দিয়ে? শোন শোন, এইখানে আয়, বুনুকে দেখাবো, এদিকে আয়, বস, আয় এদিকে আয়। আয় তো, আয় তো। ওরা তো ঘুমাচ্ছে।
ও দেখি এই ক্লিপটা কে আটকে দিয়েছে তোকে? ক্লিপটা কে আটকে দিয়েছে? মা? ও, আর কি কি বলতে জানিস একটু বলে দে তো। মমতা কি বলতে জানিস? মমতা কই রে বল তো দেখি, মমতা কই রে? দাঁড়া দাঁড়া, মমতা বলে দে, কি কি শুনছিলাম তোর মুখে? ও বন্দুক মারছে, বন্দুক বন্দুক বন্দুক।
একাই চলে এসছে।
তোমরা তো জানো এটা আমার ছোটো জায়ের ছেলে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।